চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের কাছে হেরে ম্যাচ শুরু করল নাজমুল হোসেন শান্তয়ের বাংলাদেশ। বাংলাদেশ সময় আজ বিকেল তিনটায় দুবাই স্টেডিয়ামে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অধিনায়ক শান্ত। ব্যাটিংয়ে এসে এদিন ভারতের কাছে রীতিমতো খেলার পুতুল হল বাংলাদেশ। মাত্র পঁয়ত্রিশ রান খরচ করে তুলে নেন পাঁচটি উইকেট ভারত। প্রথম ওভারই এক রানের মাথায় আউট হন সৌম্য সরকার, পাঁচ বলে করেন শূন্য রান। এরপরে আসেন বাংলাদেশের ব্যর্থ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দলীয় দুই রানের মাথায় দুই বলে শূন্য রান করে আউট হন এই অধিনায়ক। এরপরে মাঠে আসেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এদিন ব্যাট চালাতে পারেননি মিরাজও, আউট হন দশ বলে পাঁচ রান করে। বাংলাদেশের বিপদের এই দিনে কিছুই করতে পারেননি অভিজ্ঞ মুশফিক। প্রথম বলই ইনসাইড এজ হয়ে আউট হন এই অভিজ্ঞ ব্যাটার। শূন্য রানে আউট হন মুশফিকুর রহিম। এছাড়া তানজিম তামিম করেন পঁচিশ বলে পঁচিশ রান। বাংলাদেশের বিপদের এই দিনে দলের হয়ে হাল ধরেন তৌহিদ হৃদয় এবং জাকের আলী অনিক। তৌহিদ হৃদয় ও জাকের আলী অনিক দুজনে করেন একশো পঁচিশ রানের জুটি। জাকের আলী অনিক আউট হন একশো চোদ্দো বল খেলে আটষট্টি রান করে। এছাড়া রিশাদ হোসেন করেন আঠারো বলে বারো রান। এরপরে এক প্রান্ত ধরে হাড় ভাঙা যুদ্ধ চালিয়ে যায় তৌহিদ হৃদয় এবং দেশের হয়ে তুলে নেন সেঞ্চুরি। তানজিম হাসান সাকিব চার বলে করেন শূন্য রান, তাসকিন আহমেদ ছয় বলে করেন তিন রান এবং তৌহিদ হৃদয় একশো আঠারো বলে করেন একশো রান। উনপঞ্চাশ দশমিক চার ওভারে দুইশো আঠাশ রানে অল আউট হন নাজমুল হাসান শান্তর বাংলাদেশ। ভারতের হয়ে দশ ওভারে তেপ্পান্ন রান দিয়ে পাঁচ উইকেট তুলে নেন মোহাম্মদ সামি। এছাড়া হার্দিক পান্ডিয়া নেন তিনটি, অ্যাক্সেল প্যাটেল নেন দুইটি। দুইশো উনত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নামে রোহিত শর্মার দল ভারত। এদিন ব্যাটিংয়ে এসে টি টোয়েন্টি স্টাইলে খেলেন রোহিত শর্মা ও শুভমান গিল। উনসত্তর রানের মাথায় প্রথম আঘাত হানে বাংলাদেশ। আউট হন রোহিত শর্মা। আউট হওয়ার আগে করেন ছত্রিশ বলে একচল্লিশ রান। এরপরে বিরাট কোহলি করেন আটত্রিশ বলে বাইশ রান। এরপরে শ্রেয়াস আয়ার আউট হলে চাপে পড়ে ভারত। শ্রেয়াস আয়ার করেন সতেরো বলে পনেরো রান। এক প্রান্ত ধরে রেখে ভারতের হয়ে যুদ্ধ চালিয়ে যান শুভমান গিল। এছাড়া অ্যাক্সেল প্যাটেল করেন বারো বলে আট রান।
কে এল রাহুল সাতচল্লিশ বলে একচল্লিশ রানে থাকেন অপরাজিত এবং ভারতের জয়ের নায়ক শুভমান গিল একশো উনত্রিশ বলে করেন একশো এক রানে থাকেন অপরাজিত। ফলাফল তিন ওভার হাতে রেখে ছয় উইকেটের জয় পায় রোহিত শর্মার ভারত। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন।